হ্যালো বন্ধুরা, welcome my channel. সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের যে বিষয়টি সেটা হলো রাশিয়ান সালাদ আমরা কিভাবে তৈরি করব, যেটা কন্টিনেন্টাল ফুড। আপনি এটি নিজস্ব প্রোগ্রামেও সার্ভিস দিতে পারেন অথবা ফরেনদের জন্য সার্ভিস দিতে পারেন। তবে আমি আজকে এই রেসিপিটাকে দুইভাবে শেখাবো, আশা রাখি যথেষ্ট উপকারে আসবে। কারণ এই বেসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে যে কোনো রান্না খুবই ইজি হবে। আর ইউটিউব থেকে নানা রকম ভিডিও দেখে ওই প্রতারিত না হয়ে আশা রাখি আমি দুই ধরনের বেজই দেখাবো, যেই বেজগুলো আমাদের ভারতীয় উপমহাদেশের জন্য যেটা সুইটেবল সেরকম একটা, আর একটা হচ্ছে কন্টিনেন্টালভাবে যেটা তৈরি করা হয়, দুইটাই আমি বলে দিব। তো আশা রাখি যথেষ্ট উপকারে আসবে। আর পাশাপাশি বলবো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করছি। সেই ভিডিও শুরুতে বলে রাখি যে যে স্ট্যান্ডার্ড রেসিপিটা দশ জনের জন্য তৈরি করব, রাশিয়ান সালাদ। রাশিয়ান সালাদ দশ জনের জন্য তৈরি করব। সেটা প্রথমেই হচ্ছে, প্রথমে যে বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে ক্যারট, গাজর নিতে হবে হচ্ছে তিনশো গ্রাম, গ্রিন বিন সবুজ বরবটি এটাও আপনি বয়েল করে নেবেন তিনশো গ্রাম। তারপর হচ্ছে বয়েল পটেটো, এটা নব্বই পার্সেন্ট বয়েল করলেন, এটাও তিনশো গ্রাম। তারপরে পিস মটরশুঁটি নিলেন তিনশো গ্রাম, mayonnaise sauce half litre, lemon juice অবশ্যই স্বাদের জন্য, সল্টও স্বাদের জন্য, হোয়াইট পেপার এটাও স্বাদের জন্য। তা আমি এই বিষয়গুলো বলছি, আবারও বাংলায় বলছি যে গাজর নিব তিনশো গ্রাম, গ্রিন বরবটি নিব তিনশো গ্রাম, সিদ্ধ আলু নিব তিনশো গ্রাম, মটরশুঁটি নিব তিনশো গ্রাম, মেয়োনেজ সস নিব হচ্ছে হাফ লিটার, লেবুর জুস স্বাদ অনুযায়ী, লবণ স্বাদ অনুযায়ী এবং সাদা গোলমরিচের গুঁড়ো স্বাদ অনুযায়ী ব্যবহার করব। এটা হচ্ছে কন্টিনেন্টাল ফুড হিসেবে। আর সবসময় মনে রাখতে হবে বন্ধুরা যে রান্নাবান্না খুব স্পেশাল একটা শিল্প, এটা নিজের চোখ, জিহ্বা এবং অনুমানের উপরেই করতে হয় ম্যাক্সিমাম সময়। যতই থিওরি দিই, যতই সিস্টেম বলি, আসলে এটা অ্যাকুরেট না, সব কিছু হচ্ছে নিজের অনুমান ভিত্তিকই অনেক কিছু কাজ করতে হয়। যেমন কথাই আছে যে ওই চোখ যে মনের কথা বলে, আমার রান্না দেখে আমার টেস্ট জিহ্বা জিহ্বায় নিয়েই আমাকে বলতে হবে যে এটা আমার আর কি লাগতে পারে, কি হবে, এটা হয়ে যায়। এটা এমন কঠিন বিষয় না। আর এটার জন্য নিজে এত হতাশ হওয়ার কিছু নেই। আশা রাখি আমার ভিডিওতে যথেষ্ট উপকার হবে।
এইবার যে বিষয়টা বলবো সেটা হলো যে আমাদের সাবকন্টিনেন্টে এই অঞ্চলে রাশিয়ান সালাদগুলো কীভাবে স্বাদ করে আরও বেশি স্বাদ করে খেতে পারে সেই স্বাদের জন্য এখানে কিন্তু আমি কোনো কার্বোহাইড্রেট অথবা কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি নাই, যে যেটার কারণে এইটা খারাপ হয়ে যাবে। আমি আর একটা ভিডিওতে মেয়োনেজ কীভাবে বানাবো, নিজেরা নিজেদের বাসায় কীভাবে তৈরি করবো সেটা আমি বলে দিব। তো যাই হোক, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই সাবকন্টিনেন্টের জন্য আর এই দশজনের পোর্শনের রেসিপিটা আবার কি হইতে পারে, সেটা হচ্ছে যে ওই সেম গাজর তিনশো গ্রাম, গ্রিন বিন এটাও তিনশো গ্রাম, বয়েল পটেটো তিনশো গ্রাম, পিস তিনশো গ্রাম, mayonnaise sauce half litre, lemon juice স্বাদ অনুযায়ী, সল্ট স্বাদ অনুযায়ী, হোয়াইট পেপার স্বাদ অনুযায়ী। এক্সট্রা যে বিষয়টা সেটা হচ্ছে আপনি এর সাথে একটু সুগার ইউজ করতে পারেন স্বাদ অনুযায়ী। এর মধ্যে আবার অ্যাপেলও দিতে পারেন, অ্যাপেলগুলো ওই কিউব আকারে কেটে ওইভাবে দিতে পারেন। আবার পাইনাপেলটা সবার শেষে মিক্সড করলেন আনারসটা, যাতে অন্তত র ফুড তো এটা নষ্ট মানে সব ইয়ে মানে র না হয়ে যায়, সব নষ্ট না হয়ে যায়, সেদিকে আমাদের খেয়াল করতে হবে। যাই হোক বন্ধুরা, আশা রাখি আমার এই ভিডিওটা ভালো লাগবে। এখন এই ভিডিও এই রেসিপিটার আমি লিখিত একটা ডকুমেন্টও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আশা রাখি যথেষ্ট উপকারে আসবে। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের রেসিপির রেসিপির এই রেসিপির লিখিত ডকুমেন্ট, যেটা আপনাদের যথেষ্ট উপকারে আসবে। আশা রাখি আমার ভিডিওতে সাবস্ক্রাইব।